বলিউড তারকা সানি লিওন একসময় পর্নোগ্রাফির ইন্ডাস্ট্রিতে পরিচিত ছিলেন। পরে বলিউডে অভিনয়ের মাধ্যমে তারকা খ্যাতি অর্জন করেন। তবে তার ব্যক্তি জীবনের সবচেয়ে বড় রূপান্তর এসেছে মা হওয়ার যাত্রায়। বর্তমানে তিনি ৩ সন্তানের মা। প্রথম কন্যা নিশা, যাকে ২০১৭ সালে দত্তক নেন। এরপর ২০১৮ সালে যমজ পুত্র নোয়া ও অ্যাশর, যারা সারোগেসির মাধ্যমে জন্ম নেয়। সম্প্রতি অভিনেত্রী সোহা আলী খানের পডকাস্টে নিজের মাতৃত্বের গল্প শেয়ার করেন সানি। তিনি জানান, সবসময় সন্তান দত্তক নেওয়ার ইচ্ছে ছিল তার, তবে যমজ সন্তানের ক্ষেত্রে সারোগেসির পথ বেছে নেন। সানি খোলাখুলি বলেন, আমি নিজে সন্তান ধারণ করতে চাইনি। আইভিএফ পদ্ধতির মাধ্যমে একাধিকবার ব্যর্থ হওয়ার পর তারা সারোগেসির সিদ্ধান্ত নেন। সানি লিওন আরও জানান, সারোগেট মাকে তারা সাপ্তাহিকভাবে বড় অঙ্কের অর্থ দিতেন। সেই অর্থ এতটাই যথেষ্ট ছিল যে ওই নারী একটি বাড়ি কিনেছেন এবং ধুমধাম করে বিয়েও করেছেন। অর্থাৎ সারোগেসির মাধ্যমে শুধু নিজের পরিবার নয়, আরেকটি নারীর জীবনেও ইতিবাচক পরিবর্তন আনতে পেরেছেন তারা। পডকাস্টে সানি লিওনের সঙ্গে ছিলেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর কিরণ কোয়েলেহো, যিনি নারীর স্বাস্থ্যের নানা বিষয় আইভিএফ ও সারোগেসি নিয়ে আলোচনা করেন। এতে বোঝা যায় মাতৃত্ব শুধু গর্ভধারণের মধ্যেই সীমাবদ্ধ নয়, দত্তক কিংবা সারোগেসির মাধ্যমেও পরিবার গড়ে তোলা সম্ভব। সানি লিওনের যাত্রা বলিউডে কেবল ক্যারিয়ারের প্রতীক নয়, ব্যক্তিজীবনেও এক সাহসী সিদ্ধান্তের উদাহরণ। দত্তক আর সারোগেসির অভিজ্ঞতা শেয়ার করে তিনি দেখিয়েছেন, মাতৃত্বের মূল ভিত্তি হল ভালোবাসা ও দায়িত্ববোধ, জন্মদানের প্রক্রিয়া নয়। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।